আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in U K. আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমার মরিচ গাছে ফুল আসার পর আমি কোন খাবারটা দিয়েছি সেটাই। আলহামদুলিল্লাহ গাছগুলো অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, আর গাছের ফুলগুলোকে টিকিয়ে রাখার জন্য এই খাবারটা কিন্তু খুবই উপকারী। আর অনেকটা নাগামরিচও বের হয়ে আসছে। তো এখন হয়তো বা অনেকের নাগামরিচ গাছে অনেকগুলো ফুল আসছে, তো অনেকের ফুল ঝরেও যাচ্ছে। সেটাই আমাদের আমাকে অনেকেই মেসেজ দিয়ে থাকেন যে ফুল ঝরে যাচ্ছে কি করব। তো ফুল আসলে অনেক রিজনেই ঝরে যায়। তো আপনারা যদি হাত দিয়ে পরাগায়ন করে দেন অনেক সময় অনেকটা ফুল থেকে যায়, তারপর খানির ঘাটতি থাকলেও ভিটামিনের ঘাটতি থাকলেও সে কারণেও পড়ে যায়। তো সব দিক দিয়ে আপনারা যদি যথেষ্ট লুক আফটার করে থাকেন ইনশাআল্লাহ আপনাদের ফুলগুলো টিকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার দুটো গাছের মধ্যে আলহামদুলিল্লাহ খুবই বেশি পরিমাণে ফুল আসছে, আর বাকি গাছগুলোতে এখনো ফুল আসছে বাট ফুল ফুটেনি। তো আলহামদুলিল্লাহ কয়েকটা ফুল ঠিক আছে। তো দেখা যাক এবছর মরিচ গাছ কেমন করে। তো এখানে আমি গাছগুলোকে যেখানে রৌদ্র একটু বেশি লাগে ওইখানে আমি রেখে দিচ্ছি। তো এই তো কয়েকটা গাছের মধ্যে ফুলটিকে নাগামরিচ একটু একটু করে বের হয়ে আসছে, আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। তো এখানে দু তিন ধরনের নাগামরিচ আছে, তো ওইটা একটু ডিফারেন্ট ধরনের নাগামরিচ। তো এখানের মধ্যে জাস্ট ফুল আসছে, এখনো ফুটেনি। আর আমার লাস্ট ইয়ারে কিছু নাগামরিচ আছে, তো ওইটাও তুলনামূলকভাবে অনেক ছোট রয়ে গেছে গাছগুলো, বাট ফুল চলে আসছে। তো এই তো এই গাছগুলোতেও ফুল চলে আসছে আলহামদুলিল্লাহ। এই গাছগুলো কিন্তু আমি ডিসেম্বরে রোপণ করেছি, কিন্তু বড় হতে হতে কিন্তু অনেক সময় লেগে গেছে। বাট যাই হোক, এখন সবগুলোতে একসঙ্গে আবার ফুলও ফুটেছে। তো নাগামরিচ গাছের পরিচর্যার মধ্যে নাগামরিচ গাছে অনেকগুলো পাতা থাকে, তো যে পাতাগুলো একটু ওল্ড হয়ে যায় বা একটু বড় হয়ে যায় আপনারা যদি ছাঁটাই করে দেন, এতে করে গাছের অনেকটাই পুষ্টি গাছের ফুলের মধ্যে বা গাছের ডোগার মধ্যে যাবে, এতে করে ফুলগুলো ঝরে যাবে না। তো আমি সেটাই করতেছি। আমি দেখে দেখে যে এগুলো বড় পাতা বা একটু নষ্ট হয়ে যাচ্ছে পাতা, ওইগুলোকে আমি ছাঁটাই করে দিচ্ছি, বা একবারেই নিচের দিকে যে ডোগাগুলো ওইগুলোকেও আমি ছাঁটাই করে দিচ্ছি। তো এভাবে যদি একটু সময় নিয়ে আপনারা একটু যত্ন করে দেখেন, অবশ্যই যে কোনো গাছেই সফলতা অবশ্যই পাবেন। তো এই তো আমি উপর থেকে বা মাঝখান থেকে বা একবারে নিচ থেকে আমি পাতাগুলো একটু একটু করে ছাঁটাই করে দিচ্ছি।
আর পরাগায়নের মধ্যে যদি আপনাদের গার্ডেনের মধ্যে অনেকগুলো ফুল থাকে তাহলে বীজ বা অন্যান্য পোকামাকড় পরিমাণ বেশি থাকলে তাহলে ওরাই পরাগায়নটা করে দেয়। বাট নাগামরিচ গাছে যেহেতু বোঝা যায় না ওগুলো কতটুকু করতেছে, তো যদি হাত দিয়ে করতে পারেন তাহলে একটু হলেও সন্দেহটা কমে যে পরাগায়নটা হয়েছে। তো এই তো আমি নিচের ডগাটাও কেটে দিচ্ছি। আর অবশ্যই মাটিগুলোকে কয়েকদিন পর পর জুজু করে দেবেন, কারণ মাটিগুলো পানি দেওয়ার সাথে সাথে যেহেতু কন্টেনার্সের মধ্যে ওইগুলো খুবই দ্রুত বসে যায়। তো আমি আজকে একটা কটন বাড নিয়েছি, তো ওইটা দিয়ে আমি যতটুকু ফুল ফুটেছে ওগুলোকে ট্রাই করতেছি পরাগায়ন করে দেওয়ার জন্য। তো বেস্ট পরাগায়ন হচ্ছে গিয়ে মৌমাছি বা অন্যান্য পোকামাকড় দ্বারা পরাগায়ন, কিন্তু যদি ওইগুলো পরাগায়ন না করে দেয় তাহলে কিন্তু খুবই দ্রুত ফুলগুলো ঝরে যায়। সব কিছু ঠিক থাকার পরও পরাগায়নের ভাবে অনেক সময় ফুলগুলো ঝরে যায়। তো যেহেতু এখন গরমটা আলহামদুলিল্লাহ আবার আসছে, তো এখন অনেকটাই দেখা যাচ্ছে গার্ডেনের মধ্যে পোকামাকড়ের সংখ্যাটাও বেড়েছে, প্রজাপতিও দেখা যাচ্ছে ওইগুলো ফ্লাই করতেছে। তো ওইগুলো যদি আপনাদের মরিচ গাছগুলোকে পরাগায়ন করে দেয় তাহলে এভাবে হাত দিয়ে আর করতে হবে না, বাট মনের শান্তির জন্য যদি করতে পারেন একটু কষ্ট করে তাহলে অনেকটাই সফলতা পাবেন। তো আমি এখানে মাটিগুলো জোর করে দিচ্ছি, আর তারপর আমি ঘরে বানানো একটা খাবার ব্যবহার করব, যে খাবারটা সবাই জানেন আর এটা খুবই উপকারী একটা খাবার। শুধু নাগামরিচ গাছের নয়, অন্যান্য গাছগুলোতেও আপনারা ব্যবহার করতে পারেন। আর যে গাছের মধ্যে দিবেন ইনস্ট্যান্ট দু একদিনের মধ্যেই আপনারা চেঞ্জটা দেখতে পারবেন আলহামদুলিল্লাহ খুবই ভালো করে। তো আমি প্রতি বছরই ওই খাবারটা দেওয়ার চেষ্টা করি। তো যারা পুরাতন গার্ডেনার্স তারা সবাই জানেন এই খাবারগুলো সবসময় আমরা ব্যবহার করে থাকি। তো এখানে হচ্ছে কি আমি এগশেলস ক্রাশ করে রেখেছি, যতটুকু পেরেছি আমি ছোটো করার ততটুকুই করেছি। আপনারা চাইলে ব্লেন্ডার ইউজ করে একেবারে পাউডারই করে ফেলতে পারেন। তো আমি এখানে ব্লেন্ডার ইউজ করিনি, আমি ক্রাশ করে নিয়েছি। আর তারপর এখানে আমি কিছু কফি দিয়ে দিচ্ছি। তো দুটোটার মিশ্রণে খুবই ভালো একটা ফসল আসে। আর এখানে একটি ইউজ করা টি ব্যাগ নিয়ে নিচ্ছি। আপনার চাইলে আস্ত ইউজ না করা টি ব্যাগও ইউজ করতে পারেন। তো আমি আসলে ইউজ করা টি ব্যাগগুলোকে একদিকে সরিয়ে রাখি ড্রাই করার জন্য। আর এগশেলসগুলোকেও আমি ওয়াশ করে যখন আমরা এগ ব্যবহার করে থাকি ওইগুলোকে ড্রাই করার জন্য এক পাশে রেখে দিই। আর এভাবেই কয়েকটা যখন সংগ্রহ হয়ে যায় তখন আমি ক্রাশ করে একটা জারের মধ্যে রেখে দিই।
তো এখন আমি প্রতিটা কন্টেনার্সের মধ্যে দু তিন চামচ করে দিয়ে দিচ্ছি। কন্টেনার্সের সাইজ দেখে, তারপর গাছগুলো কয়টা গাছ রোপণ করেছে সেদিকে দেখে আপনারা আপনার পরিমাণ মতো দিয়ে দেবেন। ওইটা অল্প বা বেশি তেমন একটা এফেক্ট করে না, যদি একটু বেশিও পড়ে যায় কোনো সমস্যা না, আলো অল্প পড়লে তো আর একটু খাবারের প্রয়োজন হয়। তো এখন আমি খাবারগুলো দিয়ে আবার মাটিগুলোকে জোর জোরে করে নিচ্ছি। এই খাবারটা কিন্তু গাছের রুটের মধ্যে খুবই উপকারী একটা ভূমিকা পালন করে। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। Thank you for watching. Allah Hafiz.